Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি এখানে একটা নতুন ধোয়া বেডশিট পেতে নিচ্ছিলাম। এই বেডশিটটা দেখো সুন্দর না? এটা একটা বাটিকের বেডশিট। এটা বিয়েতে গিফট পাওয়া, অনেক বেডশিট বিয়েতে আমি গিফট পেয়েছি। তারপরে স্নান টান সেরে প্রতিদিনের মতো আমি হনুমান চল্লিশা পড়ে নিচ্ছিলাম। এরপরে চলে গেলাম রান্নাঘরে। এখানে দেখো মশলাপাতি সব রেডি করা। এখানে মাছ হলুদ লবণ দিয়ে মেখে রাখা হয়েছে, কারণ সেদিন ছিল আমার 9 মাসের স্বাদ, মানে আমার শ্বশুরবাড়ি থেকে দিবে। তো এখানে সকালে আমাদের ভাত, আলু ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, ওইদিকে খাওয়া রেডি হয়ে গেছিলো। এখানে তরকারি কাটছিল রমা বেশি। তারপরে দুপুরের দিকে মোটামুটি এইসব রান্না রেডি হয়ে গেছে, তখন আমি একটু ভিডিও করেছিলাম। এখানে মাছের মাথাতে মুগ ডাল আছে, আর হচ্ছে রুই মাছের কালিয়া করেছিল। এখানে দুইটা বাটিতে ঢেলে রাখা হয়েছে। তারপর সাথে ছিল আলু পটলের রসা। বেশ অনেকজন লোকজন আসার কথা ছিল, এই জন্য এত আয়োজন। সালাদ ছিল, আর আর কি কি তখন রান্না হয়নি, তাই বাকিগুলো দেখাতে পারিনি। আর এখানে প্রমি পুজো দিচ্ছিল ঠাকুরের। তারপরে কিছুক্ষণ বাদে মানে দুপুর নাগাদ আমার শাশুড়ি চলে এসেছিলো। আর এখানে মাও খাবারের অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছিল, কারণ দুপুর হয়ে গেছে, সবার তো খিদাও পেয়ে গেছে। আমার মাসি শাশুড়ি, পিসি শাশুড়ি বেশ অনেকজন আসছিলো। ওদের বাড়ির নিয়ম অনুযায়ী যে 9 মাসের সাথে হচ্ছে পায়েস দিতে হয়। তো পায়েসের চাল টাল সব কিছু নিয়ে এসেছিলো, মানে জাস্ট রান্না করবে, রান্না করছিলো ওটা। আর এখানে সব ফলমূল কেটে রেডি করছিলো, যেহেতু ভাত দেয় না তাই জন্য মাটনও করা হয়েছিল, যেটা রান্নার সময় আর দেখাতে পারিনি। আর এখানে আমিও রেডি হচ্ছিলাম একটু। তার প্রমির ঘরে গিয়ে প্রমিকে বললাম যে আমাকে একটু ভিডিও করে দে। তো প্রমি আমাকে একটু ব্লগের জন্য ভিডিও করে।
বল।
কি বলবো, কিছুই বলার নেই। আমার নতুন শাড়ি, এই শাড়িটা হচ্ছে মা আমাকে জামাই ষষ্ঠীতে দিয়েছিল, তো এটা আমি পরেছি। আর আমার এত মাথা ব্যথা, যার কারণে আমি তেল দিতে বাধ্য আর কি, এই জন্য আমাকে চিপকু লাগতেছে।
তারপর
তারপরে আমার বেবি এখানে আছে,
একদম নজরের কাজলের ফোঁটা দিয়ে বের হও।
আমার ছোট্ট বেবি আছে এখানে। আর আর কি রেডি হয়েছে, আমি ভিডিও করে দিচ্ছি।
পরে দেখা হচ্ছে খাওয়ার পর্ব নিয়ে।
তারপরে এটা আমাদের তো ড্রয়িং রুম, তোমরা তো দেখিয়েছো। তো এখানেই বসে পড়লাম। এখানে রুমটা তো দেখো অগোছালো থাকে পুরো, তো কেউ আসার আগে বা কোনো প্রোগ্রাম হওয়ার আগে রুমটা ক্লিন ক্লিন করা হয়, সেটাই করা হয়েছিল। তো এখানে বসে পড়েছিলাম, সাত তো নিচেই বসে দেয় আর কি। তো যেই নিয়মগুলো থাকে আশীর্বাদ দেওয়া। আর এখানে সাজিয়ে দিয়েছিল ফল আর এই যে পায়েস, এখানে 9 রকম ফল, 9 রকম মিষ্টি, পায়েস আর ধান দুব্য, ব্যাস। তো এগুলো দিয়ে সাজিয়ে দিয়েছিল। এখানে সবাই এসেও গেছে। এখানে নিয়ম অনুযায়ী যে কলার মধ্যে একটু পায়েস নিয়ে প্রথমে তিনবার অল্প অল্প করে মুখ ছোট করে, মানে মুখের হা ছোট করে মুখে দিতে হয়। আর এখানে বাচ্চা পাটিও আমাদের সাথে বসতে হয় অ্যাজ ইউজুয়াল, যে নিয়মগুলো এর আগেও আমি মানে 7 মাসের ব্লগেও বলেছিলাম। তারপরে আমি কি কি গিফট পেয়েছি চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি পেয়েছিলাম একটা শাড়ি, বাটিকের শাড়ি, এটার সাথে ব্লাউজ পিসও আছে। তো এই শাড়িটা দেখো সুন্দর আছে। তারপরে পেয়েছি আরেকটা শাড়ি, এই শাড়িটা আমাকে দিয়েছে আমার দিদা শাশুড়ি, আর এইটা দিয়েছে আমার ননদ। এটা একটা ব্লু কালারের মানে জর্জেট শাড়ির স্টোন ওয়ার্ক করা আছে, এরকম একটা শাড়ি পেয়েছি। এরপরে পেয়েছি দুটো থ্রি পিস, একটা হচ্ছে বাটিকের থ্রি পিস, অরেঞ্জ কালারের উপর আছে, এখানে সুন্দর ওড়না, তারপর এখানে হাতাও আছে আলাদা। এরপরে আরেকটা থ্রি পিস পেয়েছি, এটা একটু গ্রিন গ্রিন শেড আর অ্যাশ কালারের মধ্যে। তারপরে আরেকটা সুন্দর শাড়ি পেয়েছি, দেখো এই শাড়িটা হচ্ছে আমাদের উপরে যে আন্টি থাকে, আন্টি দিয়েছে শাড়ি, সিঁদুর, আলতা। এই শাড়িটাও সুন্দর কচু পাতা কালার, অরেঞ্জ পাড়টা, ব্লাউজটা ঠিক যে এরকম অরেঞ্জ কালারের। কেমন লাগলো আজকের এই ব্লগ অবশ্যই জানিও। টাটা।